নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজ থেকে আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টির দুর্যোগ আসার সম্ভাবনা রয়েছে। তবে প্রবল অতি প্রবল বৃষ্টির সেরকম কোনো খবর নেই। কিছু কিছু জেলাতে হতে পারে ভারী বৃষ্টি। নিম্নচাপ এই মুহূর্তের যা খবর রয়েছে, গভীর নিম্নচাপ থেকে শক্তি হারাচ্ছে এবং হারাতে হারাতে এই মুহূর্তে সুস্পষ্ট নিম্নচাপের আকারে রয়েছে এবং আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আরও শক্তি হারিয়ে সেটি লো প্রেসার এরিয়া বা একটি সাধারণ নিম্নচাপে পরিণত হবে। এই মুহূর্তে সেটি অবস্থান করছে মধ্য ছত্তিশগড় সংলগ্ন জায়গার দিকে। সেটি পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে আস্তে আস্তে এগোতে থাকবে, এমনটাই বলছেন আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের জেলাগুলোতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের মধ্যে পশ্চিম দিকের বিভিন্ন রাজ্যে কঙ্কন, গোয়া সঙ্গে গুজরাট, এছাড়া রয়েছে অন্যান্য জায়গা, মধ্য মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, এই সমস্ত জায়গাতে প্রবল বৃষ্টির পূর্বাভাস আজকে এবং আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত রয়েছে। এই রয়েছে মোটামুটি সংক্ষিপ্ত সার। আমরা প্রথমেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের আবহাওয়া নিয়ে আলোচনা করব। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, আজকে বৃহস্পতিবার একুশ তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে প্রত্যেকটা জেলার। তবে প্রত্যেক জায়গাতে ভারী বৃষ্টি হবে এমন কোনো কথা বলছেন না আবহাওয়া দপ্তর। বিক্ষিপ্তভাবে জেলাগুলোতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজকে যে পূর্বাভাস রয়েছে, কলকাতা, হাওড়া, হুগলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সঙ্গে অন্যান্য জেলার মধ্যে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনায় একটু ভারী বৃষ্টি হতে পারে। পূর্ব মেদিনীপুরে দু এক জায়গা ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে আজকে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং বৃষ্টির জন্য তাপমাত্রা দু এক ডিগ্রি কমতে থাকে। আজকের যা পূর্বাভাস রয়েছে, যেমন কমে বা কমতে থাকে সেরকম আজকেও বৃষ্টির জন্য কমতে পারে। আগামীকাল তাপমাত্রা আরও এক ডিগ্রি কমতে পারে, যার ফলে এই মুহূর্তে যেটা বত্রিশ বা তেত্রিশ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা দক্ষিণবঙ্গে ছিল তা থেকে কমতে পারে। অন্যদিকে উত্তরবঙ্গের জন্য বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পূর্বাভাস আজকে রয়েছে। যেমন যে জেলাগুলো ওপরে রয়েছে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি আজকে এবং আগামীকাল হতে পারে দু এক জায়গায় দু এক জায়গায়। এর সঙ্গে নিচের দিকের যে জেলাগুলো রয়েছে যেমন উত্তর দিনাজপুর হালকা মাঝারি বৃষ্টি হবে, দক্ষিণ দিনাজপুর এবং মালদহতে হালকা মাঝারি বৃষ্টি হবে। তবে এর পাশাপাশি যা আপডেট আমরা পাচ্ছি, বিশেষ করে তেইশ তারিখ চব্বিশ তারিখ উত্তরবঙ্গের নিচের দিকের দুটি জেলাতে ভারী বৃষ্টিপাত হতে পারে, মালদহ এবং দক্ষিণ দিনাজপুর।
আগামীকাল দক্ষিণবঙ্গে কেমন আবহাওয়া থাকবে? আগামীকাল দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা আরও বাড়বে। এখনও পর্যন্ত যা তথ্য রয়েছে, আগামীকাল যে সমস্ত জেলাগুলোতে ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে, সেই জেলাগুলো যেমন রয়েছে উত্তর চব্বিশ পরগনার কিছুটা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া জেলার কিছু কিছু জায়গাতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। নদিয়া, পূর্ব বর্ধমানের দু এক জায়গায় দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে অন্যান্য এখনও জেলা রয়েছে যেমন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এখানে দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমান, এছাড়া বীরভূম, এই জেলাগুলোতে মাঝারি ধরনের কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। মুর্শিদাবাদ জেলাতেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তাই বাইশ তারিখে এরকমই পূর্বাভাস রয়েছে আবহাওয়ার ক্ষেত্রে। তেইশ তারিখ, চব্বিশ তারিখ এই দুটো দিন এবং পঁচিশ তারিখ যে জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা সবথেকে বেশি, সেই জেলাগুলোর মধ্যে রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া। এই তিনটি জেলাতে যা আপডেট রয়েছে, তিন দিন ধরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। তবে কিছু কিছু জায়গাতে ভারী বৃষ্টি হবে, প্রত্যেকটা জায়গাতে ভারী বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা নেই। অন্যান্য এখনও জেলা রয়েছে পূর্ব বর্ধমান, এখানে আগামীকাল বাইশ তারিখ এবং তেইশ তারিখে ভারী বৃষ্টিপাত হতে পারে, এমনটা জানিয়েছেন আবহাওয়া দপ্তর। এছাড়া বীরভূম, মুর্শিদাবাদের জন্য যা তথ্য রয়েছে, তেইশ, চব্বিশ এবং পঁচিশ তারিখের মধ্যে কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এক কথায় বলতে গেলে নিম্নচাপ থেকে যে জলীয় বাষ্প এবং মৌসুমি অক্ষরেখা বা মৌসুমি নিম্নচাপ অক্ষরেখা অত্যন্ত দক্ষিণবঙ্গে সক্রিয় থাকার জন্য আজ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত ঝড় বৃষ্টির একটা দুর্যোগ চলবে। উপকূলবর্তী জেলাগুলোতে তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার গতিবেগে ঘন্টায় দমকা ঝোড়ো হাওয়ার একটা সম্ভাবনার কথাও কিন্তু জানিয়েছেন আবহাওয়া দপ্তর। এখন সবথেকে বড় প্রশ্ন যে দক্ষিণবঙ্গে এই যে আজ থেকে বৃষ্টিটা শুরু হবে, বৃষ্টিটা আবার কবে থেকে কমতে পারে তারও একটা ধারণা পাওয়া যাচ্ছে। বিশেষ করে বলা হয়েছে যে আগস্ট মাসের ছাব্বিশ তারিখ থেকে আবার পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা অনেকটা কমতে পারে, তবে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকবে। সুতরাং এখান থেকে বোঝা গেল উপকূলবর্তী জেলাগুলোর দিকে আজকে এবং আগামীকাল উপকূলবর্তী জেলা এবং সঙ্গে বিশেষ করে উত্তর পূর্ব দিকের যে জেলাগুলো রয়েছে নদিয়া, পূর্ব বর্ধমান, এই জেলাগুলোতে আজকে এবং আগামীকালের মধ্যে বৃষ্টিটা বেশি হতে পারে। পশ্চিম দিকের জেলা যেমন পশ্চিম মেদিনীপুর থেকে শুরু করছি ঝাড়গ্রাম, বাঁকুড়া, এছাড়া পুরুলিয়া, পুরুলিয়ার দিকে চব্বিশ পঁচিশ তারিখে ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে যে আপডেট রয়েছে বিশেষ করে তেইশ, চব্বিশ, পঁচিশ এই তিনটে দিন পশ্চিম দিকের জেলাগুলোতে কিছু কিছু জেলাতে সব দিনই যে একই প্রত্যেকটা জেলাতে ভারী বৃষ্টি হবে তা নয়, তাই তেইশ, চব্বিশ, পঁচিশ পশ্চিম দিকের জেলাগুলোতে হতে পারে ভারী বৃষ্টি। সুতরাং দক্ষিণবঙ্গের আপডেট অবশ্যই আপনারা বুঝতে পারলেন যে ছাব্বিশ তারিখ থেকে আবহাওয়ার উন্নতি, আজ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত বৃষ্টি চলবে, তবে গড়পড়তাভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। উত্তরবঙ্গের জেলাগুলোতে আগামীকাল কি পূর্বাভাস রয়েছে? আগামীকাল ওপরের দিকের জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি, দু এক জায়গায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে, তবে কিছু কিছু জায়গাতে বৃষ্টির পূর্বাভাসই রয়েছে। নিচের দিকের জেলাগুলোতে বিশেষ করে মালদা, দক্ষিণ দিনাজপুরে যেটা জানা যাচ্ছে, বিশেষ করে তেইশ থেকে পঁচিশ তারিখের মধ্যে কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হবে। আর উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গের মতন প্রবল বৃষ্টি বা অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে এমনটা কোনো খবর নেই। কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হবে উত্তরবঙ্গের জেলাগুলোতে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, আজ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত বলা হয়েছে অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে। বিশেষ করে উত্তর ঝাড়খণ্ড যেমন রয়েছে দুমকা, দেওঘর, এই সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা পূর্বাভাসটা বেশি। আগামী দুই বা তিন দিনের মধ্যে বেশ কিছুটা ভারী বৃষ্টিপাত হতে পারে। ছাব্বিশ বা সাতাশ তারিখ থেকে ঝাড়খণ্ডের দিকে বৃষ্টি বেশ কিছুটা কমতে পারে, এমনটাই তথ্য রয়েছে। উত্তর পূর্ব ভারতের রাজ্য আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এখানেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এখানে আজ থেকে আগামী কয়েকদিন ব্যাপকভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হবে। সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এখানেও বৃষ্টির পূর্বাভাস, অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে, কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা এই জেলাগুলোর দিকে সম্ভাবনা বেশি। আর সারা ভারতবর্ষের মধ্যে গোয়া, কঙ্কন, মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া, এছাড়া গুজরাট এলাকা, সৌরাষ্ট্র, কচ্ছ এই সমস্ত জায়গায় প্রবল বৃষ্টিটা চলছে। আগামী দুই বা তিন দিন চলতে পারে এমনটাই তথ্য রয়েছে। বাংলাদেশের জন্য যা পূর্বাভাস রয়েছে, বাংলাদেশের অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে। দক্ষিণ বাংলাদেশের জায়গাগুলো খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে, সঙ্গে রংপুর বিভাগের দিকেও অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে। কোনো কোনো জায়গায় মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। অন্যান্য বিভাগগুলো যেমন রয়েছে রাজশাহী রয়েছে, সঙ্গে ময়মনসিংহ, ঢাকা বিভাগ, এখানে অনেক জায়গায় বৃষ্টি হবে, মূলত মাঝারি ধরনের বৃষ্টি হবে। তাই আগামী দুই বা তিন দিনে যা পূর্বাভাস রয়েছে, দক্ষিণাঞ্চলগুলোতে বৃষ্টিটা বেশি হবার সম্ভাবনা রয়েছে অধিকাংশ জায়গাতে। তবে রংপুর বিভাগের দিকেও অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে, সেটা মাঝারি থেকে একটু ভারী। বিশেষ করে বেশি বৃষ্টির সম্ভাবনা চট্টগ্রাম, বরিশাল, খুলনা এই বিভাগগুলোর দিকে। খুলনা, সাতক্ষীরা, যশোর, সঙ্গে রয়েছে অন্যান্য জায়গা কলাপাড়া, শ্যামনগর, এই সমস্ত জায়গাতে আগামী দুই দিন মতন বৃষ্টির সম্ভাবনা খুব বেশি, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর যেটা জানাচ্ছেন, আগামী পাঁচ দিনের যে আপডেট তারা দিচ্ছেন, তারা বলছেন আগামী পাঁচ দিনের মধ্যে দেশে বৃষ্টিপাতের সম্ভাবনা কিছুটা কমতে পারে। তো বন্ধুরা, আপডেটটা এই পর্যন্তই। অবশ্যই আপনাদের বেশ কিছুটা হেল্প করবে, কাজে লাগবে। একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে একান্ত অনুরোধ রইল। Thank you friends, thank you for watching.